আজকে থেকে পূজা শুরু হয়ে গেছে, তো আমরা বিস্তারিত জানবো ভিতরে যে অসাধারণ একটা লুক দিয়েছে, দেখুন আপনারা একটু। এটা হচ্ছে গুলশান বনানী এলাকা। প্যান্ডেলের ভিতরে ঢোকার গেট হচ্ছে তিনটা।
পূজা আজকে থেকে আমাদের আমাদের মানে শুরু, চারটা চারটা থেকে ইভেন্ট শুরু।
এটা হচ্ছে গুলশান বনানী দুর্গাপূজার গেট। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আঠাশ তারিখ, আর আজকে থেকে পূজা শুরু হয়ে গেছে। তো আমরা বিস্তারিত জানবো ভিতরে যে খুবই সুন্দর একটা জায়গা করছে, অনেক টাকা পয়সা খরচ করে এখানে যে পূজাটা হচ্ছে হিন্দুদের। তো আমি হচ্ছে ভিতরে যাব, ভিতরে যেয়ে জিজ্ঞেস করব যে কখন থেকে আজকে কখন থেকে পূজাটা শুরু হবে এই দুর্গাপূজা। আর আমি এই পুরো এলাকা আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আশপাশে অনেক ডিজাইন করছে। এটা হচ্ছে গুলশান বনানী, গুলশান বনানী, গুলশান বনানীতে কেমন ভিআইপি পূজা হয় আপনাদের সেটা দেখাবো। তো চলুন সামনে যাই। আমরা হচ্ছে ভিতরে আইছি। ভিতরে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ওয়াও নাইস একটা লুক দিয়েছে। আর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে পতাকাগুলো বানাইছিল, আসলে পতাকাগুলো উপরে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, প্লাস এইটা অসাধারণ একটা লুক দিয়েছে পতাকাগুলো সাজানোর জন্য। আর সাইড দিয়ে কাপড় ঝুলে দিয়েছে। মূর্তিটা দেখুন কি ডিজাইন আর অসাম একটা সুন্দর করছে, ঠিক আছে আপনারা দেখুন একটু। এটা হচ্ছে সচরাচর গ্রাম অঞ্চলে এরকম হচ্ছে এত সুন্দর ডিজাইনে এই মূর্তিগুলো বানায় না, অল্প টাকার ভিতরে এটা করে। তো এটা মানে অসাধারণ একটা লুক দিয়েছে, দেখুন আপনারা একটু। এটা হচ্ছে গুলশান বনানী এলাকার আজকের আঠাশ তারিখ, আজকে আজকে থেকে পূজা শুরু হবে। আর আমরা একটু জানার চেষ্টা করব যে আজকে কখন থেকে, মানে আজকে কয়টার দিক থেকে পূজাটা শুরু হবে। কালকে রাত্রে এই মূর্তিটা নিয়ে আসার জন্য পাঁচটা বাহিনীর গাড়িরা হচ্ছে সেফটি দিয়ে এই মূর্তিটা নিয়ে আইছে। আপনারা বুঝতে পারতেছেন কেমন মূল্যবান এই জিনিসটা এখন বর্তমানে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আর্মি বাহিনী এখানে আছে, আরও বাইরে আছে, গেটের বাইরে আছে। আর এটিএন এটিএন টিভির সাংবাদিকও আছে এখানে। হচ্ছে আপনার আজকে থেকে যেহেতু পূজা শুরু হবে, তো ভিডিও শ্যুট করার জন্য সাংবাদিকেরাও আছে। মূলত পূজার মানে প্যান্ডেলের ভিতরে ঢোকার গেট হচ্ছে তিনটা। প্রথম সামনের গেটটা আমি প্রথমে ভিডিও দেখাইছি, সামনের গেটটা ওইটা। আর দ্বিতীয় নাম্বার গেট হচ্ছে এটা, তৃতীয় নাম্বার গেট এটা। তিনটা গেট আপনারা দেখতে পাচ্ছেন। গেটগুলা মানে প্রথম গেটের ডিজাইন করছে, দ্বিতীয় গেটটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন হচ্ছে আপনার হচ্ছে ডালি মালি দিয়ে বাঁশের ইয়ে দিয়ে বানাইছে, অনেক একটা সুন্দর লুক দিছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এসিও আছে, ঠিক আছে। এটা অনেক বড় একটা পূজার আয়োজন করছে এই ঢাকা গুলশান বনানীতে।
এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির অ্যাড অ্যাড ফিল্ম রাখার জন্য এগুলো লাগাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সামনে আরো অনেক আছে, এই যে এগুলো হচ্ছে অ্যাড ফিল্ম করার জন্য এই তাঁবুগুলো রাখা হয়েছে বা বানানো হয়েছে বিভিন্ন কোম্পানির অ্যাড করার জন্য। এক কথায় লুকটা দেখেন, অসাধারণ একটা লুক।
পূজা আজকে থেকে আমাদের আমাদের মানে শুরু চারটা চারটা থেকে ইভেন্ট শুরু, সন্ধ্যা আপনার ছয়টা থেকে সাতটা আনুমানিক।
ছটা থেকে আনুমানিক।
এটা যেহেতু তিন বাহিনী প্রধান আসবে, হ্যাঁ তিন বাহিনী প্রধান আসবে, সে প্রেক্ষিতে আমাদের মিলেনিয়াম সার্টিস এখানে সিকিউরিটি ডিপ্লয়, নিরাপত্তা যেন সুস্থভাবে যেন পূজা পূজার জন্য যাপন করতে পারে, সে আমরা নিরাপত্তা হিসাবে আছি আমরা।
হুম আচ্ছা আচ্ছা থেকে জমজমাট শুরু। কালকে এসে আবার ভিডিও করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।